আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সকল আমার ইউটিউবের, ফেসবুকের ভাই বোনেরা, ইনশাআল্লাহ আল্লাহ পাক আমাকে ভালো রাখছে। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আপনাদের পরিবার ফ্যামিলি সবাই ভালো আছে এই কামনা করি। দেখেন এই ফেসিস হাসিনায় ভারত থাকিয়া বিভিন্ন উস্কানিমূলক কথা বলিয়া এই দেশকে বিভ্রান্তি করার জন্য আবারও পায়তারা চালাচ্ছে। এক কথায় তার এই দেশ ছাড়তে হয়েছে, আরেক কথায় তার এই ভিটি বাড়ি আগুন দেয়া পোড়ানো হয়েছে, তার ঘর বাড়ি ভেঙে হয়েছে, তার নেতা কর্মীর ঘর বাড়ি ভেঙে দেওয়া হয়েছে। তারা মানুষের প্রতি এত নির্যাতিত জুলুম করেছে, মানুষকে এত রকমের মানে নির্যাতিত শিকার হয়ে তার উপরে এত ক্ষোভ আক্ষেপ হইয়া মানুষ জনতা হাজার হাজার জনতা তার বাড়িঘর আগুন দিয়ে ভাঙিয়ে তার নিশানা তার বংশকে নির্বংশ করে দেওয়ার জন্য মানুষ ক্ষেপে আছে। তার না আত্মীয় স্বজন, তার নেতা কর্মী, তার এই দল, তারকে এই দেশের কেউ আর চায় না। এই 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 ফেসিসকে আর কেউ এই দেশে চায় না। মানুষকে ধোকা দিয়া এত 15 বছরে মানুষের সব কিছু বাড়িঘর লুটতরাজ, দুর্নীতিবাজ, মানুষকে হামলা মামলা দিয়ে মানুষকে ক্ষতি করিয়া মানুষকে নির্যাতিত করিয়া তার বাড়িতে, তার বসত বাড়িতে, তার 32 নম্বর, আজ তার 32 নম্বর বাড়িতে মানুষের আয়নাঘর পাওয়া গেছে। হাজার হাজার মানুষ নাকি এখানে, কত হাজার মানুষ নাকি এখানে সে মৃত্যুবরণ করছে মানুষকে নির্যাতিত করিয়া, তা বলা যায় না। আল্লাহ মানুষকে ছাড় দেয়, ছেড়ে দেয় না। আল্লাহ যখন ধরে তখন আল্লাহর বিচার আল্লাহ করে। আল্লাহ কাউকে ছাড় দেয়, কেউ কেউ ছাড় দেয়, কারোকে আল্লাহ ছেড়ে দেয় না। যখন আল্লাহ ধরে তখন আল্লাহর বিচার আল্লাহ ঠিকই করে। আল্লাহ তার প্রতি আল্লাহ নারাজ হয়ে গেছে। আল্লাহ নারাজ হয়ে কারণে এই দেশ থেকে আল্লাহ তাকে পালাইতে বাধ্য করেছে। তাই ভারতে গিয়া তাই ক্ষান্ত হয় না, সেখানে বসে তাই ভারতের এই মোদী কসাই সরকারের উস্কানিমূলক ভাবে সে চলে। সে তার বুঝ মতনই সে তা কি কে কি বলে ওই কথা শুনিতে সে দেশের বিরুদ্ধে বিভ্রান্ত ছড়াইতেছে। এতে যে দেশের যে পরিস্থিতি আরম্ভ হয়ে গেছে, কিছু কিছু আমলিক করতেন যে ভাইয়েরা, আপনাদের বিবেকের কাছে প্রশ্ন, আপনারা আপনার নেত্রী কি করছে আপনারা এগুলা না জানিয়ে আপনারা যে যে দল করছেন তার পিছে ঘুরছেন। এই যে হাজার হাজার মানুষকে নির্যাতিত করছে, হাজার হাজার মানুষকে গুম করছে, হাজার হাজার মানুষকে কারো মা হারা, কারো ছেলে হারা, কারো স্বামী হারা, কারো বাবা হারা, এই মানুষকে বিনা কারণে বিনা দোষে মানুষকে হত্যা করা হয়েছে। এই মানুষের দায় দায়িত্ব শুধু আপনার নেত্রীর না, আপনাদেরও নিতে হবে। আপনারা আপনার নেত্রীর কথায় এই মানুষের প্রতি যারা যারা জুলুম করছেন, প্রত্যেকেরই হিসাব আল্লাহর কাঠগড়ায় একদিন দিতে হবে, মানুষের কাছেও দিতে হবে, আল্লাহর কাছে দিতে হবে। এই দুনিয়ার মাটিতেই অতীতের বিচার হয়েছে, এবং সামনে যারা জুলুম নির্যাতন করছে তার বিচার আমরা দেখতে চাই। এই দেশের জনগণ আমরা খারাপ এই দেশ চালার জন্য কেউ চিন্তা ভাবনা করিব না। আমরা এই দেশের হিন্দু মুসলমান ভাই ভাই আমরা সবাই একত্রে চলতে চাই। আমরা এদেশে হানাহানি, মারামারি, কাটাকাটি, লুটতরাজ আমরা চাই না। আমরা এদেশকে সুন্দর পরিচালনা যে করতে পারে এদেশের, তাই ক্ষমতায় আসুক, তাকেই আমরা ভোট দিয়ে নির্বাচিত করতে চাই। এদেশে কোরআনের আইন চালু থাকলে আমাদের এই সমস্যা হতো না। কোরআনের আইন আজ চালু না থাকার কারণে আমাদের এই সমস্যায় ভুগতে হইতে আছে। আমরা সাধারণ মানুষ এই জুলুম নির্যাতন শিকার হইতে আছি। আমাদের উপরে যত যায় ঝামেলা আমাদের ঘাড়ে চাপিয়ে দেওয়া হইতে আছে। সে দেখেন এতই জুলুম করছে, আল্লাহ পর্যন্ত তার প্রতি নারাজ হইয়া গেছে। আল্লাহ তাকে এই দেশ থেকে ভাগাইতে বাধ্য করেছে। আবার তার এক কথায় এই তার ভিটা মাটিতে, তার বাড়ি ঘরে আগুন দেওয়া, তার বংশধর নির্বংশ করার জন্য মানুষ প্রস্তুতি হয়ে আছে। মানুষ তার গোষ্ঠীর বা তার দলের কোনো লোক এই দেশে আর জায়গা দিতে চায় না, এই দেশের মাটিতে আর থাকতে চায় না, আর থাকতে দেওয়া যাবে না, তাদেরকে রাজনীতি করা দেওয়া যাবে না। সকল ভাইয়েরা, এ থেকে আমরা সকলে শিক্ষা নেওয়া উচিত। এই দেশে মানুষের অতীতে কি করলে মানুষের এটা পরে কি সমস্যা হয়, এটা আমরা সবাই শিক্ষা নেওয়া উচিত। সবাই এই দেশের আমরা হিন্দু মুসলমান ভাই ভাই আমরা সবাই একসাথে থাকতে চাই, একসাথে বসবাস করতে চাই। আমরা কারো প্রতি কারো জুলুম নির্যাতিত আমরা করতে চাই না। আমরা সকলেই এদেশের ভালো চাই, ভালো কিছু হোক, এই দেশ উন্নত হোক, এই দেশের মানুষের ট্যাক্সের টাকায় সকল সরকারি কর্মচারীদের বেতন চলে। তাহলে সরকারি কর্মচারীরা আপনারা কোনো সরকারের গোলাম হবেন না। আপনারা জনগণের ট্যাক্সের টাকায় আপনাদের বেতন, আপনারা ওইভাবেই আপনাদের দায়িত্ব আপনারা পালন করিবেন। আপনারা কারো কথা মতন কারো ক্ষতি কেউ করিবেন না, কারো দালাল হবেন না। আপনারা সরকারি কর্মচারী যারা আছেন, তারা আপনার দেশের মানুষের টাকায় আপনাদের ট্যাক্সের বেতন, আপনাদের ছেলেমেয়েদের লেখাপড়া, আপনাদের পরিবার পরিজন চলে। তাহলে আপনারা এই দেশের মানুষের কথা ভাবিয়ে আপনারা দেশ পরিচালনা করিয়েন, আপনি যে যে দায়িত্ব আছে দায়িত্বগুলো পালন করিয়েন। আশা করি ভাই আমার কথাগুলো বুঝতে পারছেন। সবাই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, শেয়ার করে প্রত্যেক মুসলমান ভাইদের কাছে পৌঁছিয়ে দিবেন, প্রত্যেক জাতির কাছে পৌঁছিয়ে দিবেন ভিডিওটা, যে সবাই দেখে, লাইক, কমেন্ট, শেয়ার করে। আমরা সকলেই এই দেশকে ভালো চাই, দেশের খারাপ কেউ চাই না। আমরা হিন্দু মুসলমান ভাই ভাই আমরা সবাই একত্রে চলতে চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।